জলের মধ্যে একদম দেখো ওয়াটারফলসে চান করছি। ওকে হাই গাইজ, আমি সন্তু আর এখানে সঙ্গে রয়েছে জয়। ওকে, তো আমি আর জয় আজকে সানডে দুপুর বারোটার সময় আবার বেরিয়ে পড়েছি এক জায়গায় ঘুরতে। কোন জায়গা সেটা তো সামনে দেখতেই পাবে। এই জায়গাটা দেখো, আমরা একদম পৌঁছে গেছি অন the স্পটে। আজকে ডাইরেক্টলি স্পট থেকে একদম ভিডিও করছি, একদম জিরো পয়েন্টে, একদম কাছেই চলে এসেছি। দেখো জাস্ট এইখানের ভিউটা দেখো, একদম হিল, সেই সঙ্গে একদম বাদল ছেয়ে আছে, দেখতে পাচ্ছ ওপরে। তো চলো আমরা বেরোবো। ওপরে দেখো একদম বাদল ছেয়ে আছে। এই দেখো জাস্ট অন the spot চলে এসেছি একদম জিরো পয়েন্ট, একদম কাছেই। চলো দেখাচ্ছি সামনের দিকে।
ওই যে কলার গাছ,
এই ভিউজটা দেখো একদম উপরে কেমন একদম বাদল ছেয়ে আছে যেন মনে হচ্ছে।
ওই ওই যে দেখো কলার গাছ, দেখছো?
হ্যাঁ কলার গাছ না। ওকে, আমাদের অ্যাকচুয়ালি আজকের আমাদের প্ল্যানিং রয়েছে বাড়ি থেকেই আমরা খাওয়ার ফাওয়ার সব রেডি করে নিয়ে এসেছি। এখানে কোথাও থেকে একটা কলার পাতা কাটবো, কলার পাতা জোগাড় করে একদম গ্রাম্য পরিবেশের মতো নিজেদের বাড়ির মতো একদম বসে দুজন মিলে পিকনিক করা, দুজন মিলে খাওয়া দাওয়া। এই দেখো, এই যে পাহাড়ের মধ্যে একদম চলে এসেছি। প্লেন এরিয়া থেকে আসলাম পাহাড়ে। আজকের ওয়েদার একদম দারুণ ওয়েদার। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর বৃষ্টিও হয়ে চলেছে কোথাও কোথাও, হালকাভাবে বৃষ্টি। ওকে, ঠিক তেমন জোরালো বৃষ্টিও নয়, যার জন্য আমরা একদম ভালোভাবে যেতে পারছি। ওকে, আর এই প্লেসটা একটু খালি খালি, কিন্তু যখন পিকনিক স্পটে আমরা পৌঁছে যাব তখন দেখতে পাবে একদম কেমন ওখানে ভিড় রয়েছে। চলো যাই সামনের দিকে। আমরা ভাবছিলাম হয়তো কলার পাতা পাবো না এখানে, কিন্তু প্রচুর কলার গাছ আছে এই পাহাড়ের মধ্যে।
ওইদিকে যাবে?
ওইদিকে না, ওইদিক তো ওপরে, আমরা এই নিচ দিয়ে যাব। ওদিকে কোনো সেরম প্লেস নেই, ওইদিকে সেরম ঘোরার কোনো প্লেস নেই। ওদিকে কোনো একটা প্রজেক্ট ফ্রজেক্ট চলছে, কাজ ফাজ চলছে। আমরা এইদিকে যাব, এই দিকটাতে পিকনিক স্পট রয়েছে, অনেকেই যাচ্ছে, বহুত মানুষ যাচ্ছে। দেখো এই যে পাহাড়ের মধ্যে কত কলার গাছ, আমরা তো ভাবছিলাম কলা পাতাই পাবো না, কি করে খাবো, একটা টেনশানে পড়ে গেছিলাম। এখানে প্রচুর আছে কলার গাছ, কিন্তু কাটার জন্য তো কাটারই নেই, এমনিই কাটতে হবে দাঁত দিয়ে, তাই না? জয় কাটবে, জয় দাঁত দিয়ে।
ধরো।
এখনই উল্টে পড়তাম। সেই লাগছে এখানে না? এখানে একটা ফটো তুলবে নাকি জয়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই প্লেসটাতে একটা ফটো নেওয়া যাক, দারুণ আছে প্লেসটা। হ্যাঁ একদম দেখো চারদিকে রাউন্ড করে জায়গাটা সত্যি সেই সবুজে সবুজময়, তাই না? চারদিকে একদম লাল মাটির পাহাড়। এটা আবার সিকিমে যেমন ছিল না এমনি নর্মাল মাটি, যে পাথর ধসে পড়তো, ল্যান্ডস্লাইড হতো, এখানে কিন্তু সেরকম কোনো সিচুয়েশান নয়, এখানে সবই লাল মাটির পাহাড়। আমরা দেখো তো মিডিল পজিশানে জয়, আমরা যেন মনে হচ্ছে গর্তের মধ্যে, চারদিকে লাল মাটির পাহাড়। এই দেখো সেই লাগছে সেই প্লেসটা। আর ওদিকে শুধু গেলে দেখো সুপুরির বাগান, দেখতে পাচ্ছ কেমন সুপুরির বাগান। চলো আবার সামনের দিকে যাই, গিয়ে প্লেসটা দেখাচ্ছি। তো ফটো সেশন শেষ করে আমরা আবার সামনের দিকে এগোচ্ছি। যেই সামনের দিকে এগোচ্ছি এখান থেকে দেখতে পাচ্ছি আচ্ছা এখানে টিকিট করতে হবে, তাই না? ওকে, টিকিট ফিকিট করে নিই, তারপরে আবার দেখাচ্ছি।
খুচরো আছে
হ্যাঁ দেখছি কত আছে।
আমার কাছে।
গাড়ি পার্কিংয়ের জন্য বিশ টাকা, মানে আমাদের জন্য কোনো কিছুই নেই সেরকম যে প্রতি ম্যান প্রতি এত টাকা দিতে হবে সেরকম কোনো কিছুই নয়। জাস্ট গাড়ি পার্কিংয়ের জন্য বিশ টাকা নিল। একটা একটা টিকিট করলাম, টিকিট করে আমরা এবার ভেতর দিকে ঢুকে যাচ্ছি। চল একদম সামনে আমরা গিয়ে বাইক রাখবো। এই প্লেসটাতে কয়েকটা দোকান টোকান আছে, তেমন কিছু নেই, জাস্ট কয়েকটাই দোকান ফোকান আছে, সবই পাহাড়ি এলাকার মানুষজন। ওয়াও, চিকেনের স্মেল স্মেল পেলাম তো, জয় পেলে?
হুম হুম
হ্যাঁ, তো চিকেনের স্মেল নিয়ে আবার যাচ্ছি আমরা। আর এদিকে খারাপ নয়, এখান থেকেই তো একদম মানুষজন শুরু হয়ে গেছে, ভালোই মানুষজন। হ্যাঁ এইবার তো এই সেই ব্রিজ, এই ব্রিজেই আগের বারে ফটো তুলছিলাম, মনে আছে? চলো চলো চলো।
হুম ফটো
তো এই যে ব্রিজ থেকে, আর এখানে এই যে মানুষজন অলরেডি চলেই এসছে। এই হচ্ছে এখানে জাস্ট শুরু, ভেতর দিকে যত আমরা ঢুকবো তত অ্যাট্রাকটিভ রয়েছে, ততই বেশি আকর্ষণ। এটা জাস্ট কাঠেরই ব্রিজ, কাঠের ব্রিজ দিয়ে আমরা বেরিয়ে গেলাম। তারপরে এই যে পাহাড়ের উপরে দেখছো কেমনভাবে বাদল,
সামনে রাখবো না এইদিকে রাখবো, খোলা জায়গায়? হ্যাঁ
বলা যায় না, সামনের দিকেই চলো। তো অনেকেই তো রয়েছে, অনেক মানুষজন, সবাই এখানে রান্না বান্না করছে।
হুম করো করো, রান্না করো, আমরা আসছি। কাজ
তোমরা রান্না বান্না করো, আমরা আসছি খাবো। কে বলছে? জয়। জয় বলো, কি বললে?
কিছু বলিনি, চান করতে হবে এখন, বাড়তে হবে।
কিছু বলোনি? তোমরা রান্না বান্না করো, আমরা আসছি খাবো।
এখানে এই যে কয়েকটা ইয়েটে আছে, হোটেল টোটেল আছে ছোটোখাটো। তো গাইজ আমরা এখন চলে এসেছি একদম জলের মধ্যে, জাস্ট নামবো এখন। জয় অলরেডি নেমেই পড়েছে, আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য এখন ওপরে আছি, এখন আমিও নেমে পড়বো। চলো দেখি এখন, let's enjoy. দেখো এই হচ্ছে সেই জল, একদম পাহাড়ের ওপর থেকে বেয়ে আসছে, এই এইভাবে গিয়ে নিচে গিয়ে পড়ছে। আর ওখানে জয়কে দেখো, জয় একদম সেইভাবে মজা নিচ্ছে। জয় চলো চলো, এবার আমিও নামবো। চলো গাইজ এবার নামি, চলো let's enjoy. এবার নামছি নিচের দিকে, চলো। ও এইবার তো জলে পা লাগিয়ে, বাপরে এখানে খুব স্রোত, প্রচুর স্রোত কিন্তু এখানে, প্রচুর স্রোত জয়। এখানে ডিপও কিন্তু অনেকটাই আছে। গাইজ এখন চলে এসেছি এখানে, দেখো এখানে ডিপ অনেক আছে, অনেক ডিপ। আর জল জাস্ট একটা জায়গা দিয়ে যাচ্ছে, যার জন্য প্রচুর স্রোত এখানে, দেখো খুবই স্রোত। ডিপ, নিচে পাথর পর্যন্ত আবার পা যাচ্ছে না, কোথায় যে পাথর আছে দেখাও যাচ্ছে না। চলো এখানে দেখো, এখানে কেমন স্লিপই দেখতে পাচ্ছ, প্রচুর স্লিপ, বাই চান্স যদি পড়ে যাই, ও সেই মজা। ডিসকভারিতে মনে হয় এরকমই যায়, তাই না জয়? মনে হচ্ছে টেনে নিয়ে চলে যাবে, প্রচুর স্রোত। ওখানে দেখো নিচে অনেকেই আছে। যাই হোক, ইয়েস সেই মজা। জয় এবার জয় চান করবে, নাও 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 চান করো জলে। কেন এখন মাথা ভেজানো যাবে না?
তাহলে তাড়াতাড়ি উঠে যেতে হবে।
সেই মজা, সেই মজা, তাই না? Yes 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 yes. Guys দেখো জল দেখো একদম কোথায় পাহাড়ের ভেতর থেকে পাথরের নিচ নিচ দিয়ে আসছে। ওকে দারুণ মজা হচ্ছে, সবাই ওখানে দেখো একদম জলের মধ্যে। ওই প্রচুর স্রোত, জয় টেনে নিয়ে যেতে পারে কিন্তু, খুবই স্রোত প্রচুর। আর একটু যদি জলের পরিমাণ বেড়ে যায় তাহলে কিন্তু সত্যি সত্যি টেনে নিয়ে যাবে। এই না টেনে টেনে নিয়ে যায় গাইস, সেই মজা। দেখো ওখানে সবাই যে যার মতো করে মজা নিচ্ছে।
প্রচুর স্রোত। তো সবাই এই জায়গাটায় আসো, দেখো কেমন লাগে, সত্যি দারুণ লাগবে আশা করি, সেই এনজয়। আর জয় এখানে চান করছে। সবাই একদম ফ্যামিলি ট্যামিলি নিয়ে জায়গাটা পিকনিক করার জন্য একদম দারুণ, শান্তশিষ্ট পরিবেশ, একদম মনোরম পরিবেশ। এই ও দেখো কেমন সব ফ্যামিলি নিয়ে সবাই এসছে। এখানে খাবার দাবার বানিয়েও সবাই খেতে পারে, কাঠ টাটও পুরোনো কাঠ কুড়োতে পারবে, কাঠ টাট কুড়িয়ে সবাই রান্না করতে পারো। সেই মজা। চলো এখন চান টান করি, আবার পরে দেখাচ্ছি সবকিছু।
এর মাথায় মার মাছ মাছ।
দেখো ওয়াটারফলসে চান করছি, ওকে দেখো একদম সেই লাগছে, তাই না? সেই একদম জলের মধ্যে সবাই সাঁতার কাটছে, একদম পুরো পাথর ভরা এখানে, এই জলটার মধ্যে পুরো পাথরে ভরা। সবাই দেখো এখানে কেমন চান করছে, এখানে জয় দেখো কেমন চান করছে, সবাই একদম জলের মধ্যে সেই মজা নিচ্ছে। আমরাও নেমে পড়েছি একদম জলের মধ্যে, দারুণ মজা। ইয়েস জয়, সেই মজা, দারুণ ঠান্ডা ঠান্ডা। ছোট বাচ্চাটাকে দেখো কেমন ভাবে মজা নিচ্ছে, দারুণ, ওয়াও প্লেস। তো গাইজ আমরা এখন বেরোবো, সবাই জানিও ভিডিওটি কেমন লাগলো। ওকে হয়ে গেল আমাদের, এবার সবাই বেরোবো, সবাই জানিও ভিডিওটি কেমন লাগলো, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করো। ওকে নেক্সট টাইম আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে, চলো বাই বাই। আমরা চলে এসেছি একদম জঙ্গলের মধ্যে, ওকে পাহাড়ি জঙ্গল। খাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি, অলরেডি রুম থেকে খাবার টাবার বানিয়ে নিয়ে এসেছিলাম দুজন, আমি আর জয়। এখন আমরা খাবো বলে একদম রেডি, খাবারটা সব কিছু রেডি, চান ফান তো হয়ে গেছে অলরেডি, তোমরা দেখেছো আগেই। তো এখন আমরা খাবো, খেতে বসবো। দেখো জঙ্গলের মধ্যে, এই পাহাড়ি জঙ্গল, এখানে জয় অলরেডি খাওয়ার জন্য রেডি করে নিয়েছে। এখানে পাতা রয়েছে, এই যে কলার পাতা, এখান থেকে একটা জায়গায় কলার পাতা জোগাড় করলাম, রাস্তার সাইড থেকে কাটলাম। এই যে কলার পাতা, এই যে আমাদের খাবারের ব্যাগ, জলের বটল, এখানে শাল পাতা দিয়ে আমাদের অলরেডি সিট হয়ে গেছে, এতেই আমরা বসবো। আর এই যে পুরো একদম জঙ্গলের মধ্যে আমরা দুজন মিলে বসে খাবো। চলো এখন আগে খেয়ে নিই।
আমরা এখন খেতে বসে গেছি। এখানে দেখো স্যালাড রয়েছে, পটলের সবজি বানিয়েছি, আলু ফ্রাই, পেঁয়াজ, লঙ্কা, এইগুলোই। এতটা সময় পাইনি, যার জন্য আমরা সেরকম ননভেজ যাই হোক কিছুই বানাতে পারিনি। সিম্পলি একদম বানিয়ে নিয়ে দুজন চলে এসেছি পিকনিক করতে। এই দেখো জঙ্গলের মধ্যে এখন বসে বসে খাচ্ছি। ওকে, এখন খেয়ে নিই।
হুম,
আর এদিকে বৃষ্টিও পড়ছে, দেখে নাও ওয়েদারটাও দেখো, বৃষ্টিও কিন্তু পড়েই যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
পোকা পড়ছে, বৃষ্টি পড়ছে,
আর আমরা দেখো গাছের নিচে, গাছের নিচে বসে আমরা এখন খেতে বসেছি।
হুম, তাদের ভাতে বৃষ্টি পড়ছে।
চলো এখন আমরা খেয়ে টেয়ে নিই, ভাতেও বৃষ্টি পড়ছে, খেয়ে টেয়ে দিয়ে দেখা হচ্ছে। ওকে।